হ্যালো বন্ধুরা, সাথে আছে মহসিন রেজা। অনেকেই আসলে আমাদেরকে অনেক ধরনের প্রশ্ন করে থাকেন। অনেকে দেখা যায় আমাকে হোয়াটসঅ্যাপে নক করে থাকেন। আসলে দিনের বেলা কাজকর্মে ব্যস্ত থাকি, তো আসলে সেইভাবে সময় দেওয়া সম্ভব না। তো যারা কথা বলতে চান অ্যাটলিস্ট পরামর্শ ফি দিয়ে কথা বলতে হবে। এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ অনলাইনে আপনাদের অনেক কল আসে। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মানে রিসেন্ট আমাকে একজন কল করে জানতে চাইলেন যে তার মায়ের নামে হচ্ছে মানে একটা সম্পত্তি আছে বা মায়ের নামে সম্পত্তি কিনবেন। কেউ একজন গত কয়েকদিন আগেও ফোন দিয়েছেন, মায়ের নামে একটা সম্পত্তি কেনা হবে, দেন মানে সন্তানরা সেই সম্পত্তিটা কতটুকু পাবে, মেয়েরা কতটুকু পাবে, দেন ছেলেরা কতটুকু পাবে, এই বিষয়ে প্রশ্ন করেছেন। তো মনে হলো যে এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু আসলে এই বিষয়ে অনেকে অনেক প্রশ্ন আমাকে আস্ক করছেন। তো তাই ভাবলাম যে এটার অ্যান্সারটা আজকে এই ভিডিওর মাধ্যমে দিয়ে দিই। তো এক কথায় উত্তর হচ্ছে যে নর্মালি মানে মানে মুসলিম যে উত্তরাধিকার যে আইন আছে সেটা অনুযায়ী কিন্তু মৃত্যুর পর ধরেন বাবা যদি সেটাকে কোনো ছেলে মেয়ের নামে বন্দোবস্ত করে না গিয়ে থাকে, তাহলে এগুলো ছেলে মেয়েরা সমান ভাগে ভাগ পাবে। জেনারেল হচ্ছে এক ছেলে যা পাবে দুই মেয়ে হচ্ছে তা পাবে, এভাবেই হবে। তো মায়ের সম্পত্তির ক্ষেত্রেও মানে বর্তমান যে আইন অনুযায়ী বা মুসলিম যে আইন সেটা অনুযায়ী মায়ের সম্পত্তি হলেও কিন্তু একই নিয়মে ভাগ পাবে, ঠিক আছে? এটার জন্য আলাদা এমন না যে মেয়ে আলাদা বেশি পাবে, ছেলেরা কম পাবে, মায়ের সম্পত্তি বলে ব্যাপারটা কিন্তু এরকম না, ঠিক আছে? তো মুসলিম উত্তরাধিকারটা হচ্ছে যে মানে মারা যাওয়ার পরে সম্পত্তিগুলো হচ্ছে যদি কোনো বন্দোবস্ত না করে যায়, আগে থেকে যদি কোনো হেবা বা কোনো এরকম সাফ কাবলা দলিল কারো কাছে বিক্রি করে থাকলে যদি করে না যায়, তাহলে সেক্ষেত্রে এই সম্পত্তি কিন্তু চলে যায়। বাবা মারা গেলে দেখা যায় তার যদি কোনো ছেলে সন্তান না থাকে সেক্ষেত্রে চাচাদের কাছে চলে যাবে, স্ত্রীর কাছে কিছু চলে যাবে, এভাবে এভাবে চলে যায়, মারা গেলে চলে যায় সম্পত্তিগুলো, ঠিক আছে? যদি আগে কোনো বন্দোবস্ত করা না থাকে। তো সেক্ষেত্রে আমরা আজকের ভিডিওতে কি বুঝলাম যে বাবার সম্পত্তি যেভাবে ভাগ হবে, মানে একজন ছেলে যা পাবে দুইজন মেয়ে তা পাবে, ঠিক আছে? মানে ভাই এক ভাগ পেলে দেখা যায় দুই বোন মিলে ওই এক ভাগ পাবে, এভাবে আর কি। মানে রেশিওটা হচ্ছে 1:2, ঠিক আছে? এভাবেই ভাগ হবে। আর মায়ের সম্পত্তি হলেও সেটা একইভাবে ভাগ হবে, ঠিক আছে? আলাদা কোনো এরকম বিধিবিধান নাই যে মেয়েরা বেশি পাবে ছেলেরা কম পাবে মায়ের সম্পত্তি, এরকম কোনো বিধিবিধান নাই, ঠিক আছে? যদি বন্দোবস্ত করে দিয়ে থাকে মা আগে, সেই ক্ষেত্রে সেটা হচ্ছে ভিন্ন ব্যাপার, কিন্তু এইভাবে আলাদা করে মেয়েরা বেশি পাবে এরকমটা হয় না, ঠিক আছে? ধন্যবাদ।